চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে। এবার বাবার গানে মায়ের সঙ্গে ডান্স করলেন আব্রাহাম খান জয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। আব্রাহাম খান জয়কে সবসময় নিভৃতচারিতে দেখা যায়, সবসময় চুপচাপ থাকেন, কিন্তু বাবার গানে চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, সেই গানে কবে কোথায় ঘটলো সেই ঘটনা এবং পুরো ভিডিওটি মানে Apu Biswas এবং আব্রাহাম খান জয়ের সেই পুরো ভিডিওটি দেখতে এই ভিডিওর এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে, আপনাকে এবং আপনাকে সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি বুঝি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। প্রীতম হাসান, ডোলা রহমান। প্রীতম হাসানের সুর সঙ্গীত আয়োজনে নুসরাত জাহান, Shakib khan নেচে গেয়ে পুরো দর্শক মাত করে দিয়েছিলেন। এক গানেই টাকা উসুল, মানে সিনেমা হলে যারা টিকিট কেটে যান সাধারণ দর্শকদের এরকমই একটি ধারণা যে এই গানেই তো টাকা উসুল। সেই গানে মানে বরবাদ, মেহেদী হাসান হৃদয়ের গত বছর মানে 2025 সালের রোজার ঈদে রিলিজ হয়েছিল সারা দেশ জুড়ে ইধিকা পাল এবং Shakib খানের এই সিনেমা, আর সাথে ছিল আইটেম গার্ল নুসরাত জাহান। দারুণ হয়েছিল কিন্তু সিনেমাটি। তখন মারমার কাট কাট ব্যবসা করেছিল, এমনও শুনতে পাওয়া যায় 75 কোটি টাকা ব্যবসা করেছিল এই সিনেমা। আর এই সিনেমার গান ইউটিউবে দেখলাম আজকের ঘটনা। প্রীতম হাসানের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে 80 মিলিয়ন, আর রিয়েল এনার্জি প্রোডাকশন সেখানে 85 মিলিয়ন ভিউ পার হয়ে গেছে, ক্রস হয়ে গেছে। এই যে Shakib khan মানেই নতুন কিছু, নতুন আয়োজন। আর এবার সেই ঘটনা উল্টে যদি পাল্টে দিয়েছে তার সন্তান। এর আগেও আমরা দেখেছি তাকে Shakib খানের যে সমস্ত গান এসেছে, বিশেষ করে তুফানের যে গান, সেই গানেও তাকে নাচতে দেখেছি টিকটকে। কিন্তু এবার মা তাকে দারুণভাবে উৎসাহিত করছেন যে নাচো বাবা নাচো, মানে Shakib khan এর স্ত্রীও তো নায়িকা, মানে Apu Biswas, আর ছেলে সংস্কৃতি আবহে বড় হয়ে উঠছেন, গান শিখছেন। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে Shakib khan এর সঙ্গে হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে গান গাচ্ছে, Shakib khan জড়িয়ে রেখেছে সন্তানকে এবং উৎসাহ দিচ্ছেন। এই গানটি তোলার পরপরই নাকি Apu Biswas কে বারবার তিনি রিকোয়েস্ট করতেছেন, মা চলো চলো বাবাকে শোনাবো চলো। জোর করে বাবার কাছে গেছেন, কারণ একজন সন্তান তার বাবার কাছে যতটা আশ্রয় খুঁজে পায় আর কোথাও খুঁজে পায় না। তিনি বাবার কাছে যে হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে এই যে ভিডিওটি তখন Apu Biswas তার পেজে শেয়ার করেছিল। বাবা সন্তানের ভালোবাসা, গভীর ভালোবাসা। সেই জয় কিছুটা বড় হয়ে গেছে, বেশ দ্রুত বড় হয়ে যাচ্ছে। Shakib khan এর বড় সন্তান আব্রাহাম খান জয় জন্ম হয়েছিল 2017 সালের 27 সেপ্টেম্বর। তারপর আমরা জানি কি ঘটনা ঘটেছিল। জন্ম হয়েছিল কলকাতাতেই, তারপর দেশে এসে অনেক দিন তাকে জনসম্মুখে আনা হয়নি। হঠাৎ করে তার মা একটি টেলিভিশন চ্যানেলে তাকে নিয়ে হাজির হলো, তখনই কিন্তু এই সন্তানের প্রতি পুরো বাংলাদেশের মানুষের একটি ভালোবাসার সফট কর্নার এখানে তৈরি হয়েছিল। দারুণভাবে আব্রাহাম খান জয়কে গ্রহণ করেছিল এবং Shakib khan কে অনেকেই তখন অনুরোধ করেছিল এই ছেলের জন্য হলেও Apu Biswas কে মেনে নাও। তার আগে থেকে 8 সালে বিয়ে করেছে, 17 সাল, অনেক বছর পেরিয়ে গেছে, তারপরে তাদের সন্তানের, প্রথম সন্তানের জন্ম হয়েছিল। আমরা তখন দেখেছিলাম Shakib khan পয়লা বৈশাখের অনুষ্ঠানে জয়কে নিয়ে Apu Biswas এর সঙ্গে কিছু ছবি দিয়েছিল। এরপরে দেখেছিলাম নিউ ইয়র্কে বাবা ছেলে, বাবা চুল বড় বড় বসে আছে, ছেলে ঘুমিয়ে আছে, দারুণ একটি ছবি তখন শেয়ার করেছিল Apu Biswas. Shakib khan বরাবরই তার দুই সন্তানকেই, শেহজাদ খান বীর এবং আব্রাহাম খান জয়কে খুবই ভালোবাসেন। বিশেষ করে জন্মদিনগুলোতে তো কোনো কথাই নেই, ছেলের সঙ্গে তিনি কাটাবেনই। কিন্তু এবার ঘটল অন্যরকম একটি ঘটনা। সেই ঘটনাতেই আমরা দেখতে পেলাম বাবার গানে হাই আয় চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
প্রীতম হাসানের এই গানে নাচ করছেন আমাদের প্রিয় Shakib khan এর বড় পুত্র, Apu বিশ্বাসের বড় পুত্র, একমাত্র পুত্র আব্রাহাম খান জয়। তিনি অনেক চেষ্টা করছেন, মা তাকে উৎসাহ দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, কিন্তু মাই ছেলেকে মোটিভেশন করছেন, নাচো বাবার গানে। Shakib khan যে রকমের যে স্টেপগুলো দিয়েছিল সেগুলো দেখিয়ে দিচ্ছে মা। এই হচ্ছে Shakib khan এর প্রথম স্ত্রী Apu Biswas আর জয়ের এই ভিডিও, 56 সেকেন্ডের এই ভিডিও, 56 সেকেন্ড 3 ফ্রেমের এই ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে এখন ভাইরাল। Apu Biswas Shakib khan এর পুত্র আব্রাহাম খান জয়। জয় যে খুব ভালো নাচ করতে পারছে সেটি না, কিন্তু চেষ্টা করছেন মায়ের দেখে দেখে। আর অনেকগুলো ক্যামেরা চলছে, ভিডিও করছে, তারাও পেছনে পেছনে যারা সঙ্গত করছিল, তার সঙ্গে যারা পার্শ্ব চরিত্রে নাচ করছিল তার সাহায্যকারী হিসাবে, তারাও নাচের চেষ্টা করছিল, জয়কে উৎসাহ দিচ্ছিল। জয়ও পা ফেলার চেষ্টা করছিল, মা তো আরও বেশি করে চেষ্টা করছিল যে নাচো বাবার গানে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। Apu Biswas নিজেও তো একজন নৃত্যশিল্পী, আর যে কারণে সন্তানকে বাবার গানে নাচতে উৎসাহিত করছেন। Apu বিশ্বাসের একটি সিনেমা এই রোজার ঈদে আসবে। অনেক দিন পর Apu Biswas স্ক্রিনে ছিল না, একসঙ্গে দুটি সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। একটি সিক্রেট, যেটি বন্ধন বিশ্বাস Apu বিশ্বাসের দীর্ঘদিনের পরিচিত একজন ডিরেক্টর, তিনি পরিচালনা করবেন। অন্যটি আমরা জানি দুর্বার, সজলের সঙ্গে। একটি হচ্ছে আদর আজাদের সঙ্গে বগুড়া সোল, তার সঙ্গে আর একটি হচ্ছে আমাদের সবার প্রিয় নাটকের পরিচিত মুখ, যদিও সিনেমাতে অনেক দিন ধরে খুব ভালো মানুষ সজল ভাই, তার সঙ্গে দুর্বার। এই ঈদেই আসবে কামরুল হাসানের এই সিনেমা, এই ঈদে আসবে। সেটা শুটিং অনেক দূর এগিয়ে গেছে। Apu Biswas বলেছেন, আমি অনেক সিনেমা করেছি, অনেক ধরনের গল্পের সিনেমা করেছি, কিন্তু কখনো মুখস্থ করে, Shakib khan এর সঙ্গে তো 70টি সিনেমা করেছে, কিন্তু মুখস্থ করে ডায়লগ থ্রু দেয়া, মুখস্থ করে ডায়লগ থ্রু দেয়া এই প্রথম। সিনেমাতে পেছনে প্রম্পট করে দেওয়া হয় Bangla cinema তে, কিন্তু Shakib khan এখন আর সেটি করেন না, মুখস্থ করেন না, করলে ভিতরের যে আবেগ অনুভূতিগুলো সেগুলো প্রকাশ করা যায় না। আমাদের নাটকে কিন্তু মুখস্থ ছাড়া চলে না, টেলিভিশন নাটকের কথা বলছি, মঞ্চ নাটকেও তাই, মঞ্চ নাটকে তো 5/2 প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ করতে হয়। এবার Apu Biswas সেই কাজটি করেছেন তার দুর্বার সিনেমাতে। দুর্বারের ফার্স্ট লুক এসে গেছে, বেশ রক্তমাখা একটি মুখ Apu বিশ্বাসের, সেটি নিশ্চয়ই এই ঈদে দর্শক উপভোগ করবেন। কামরুল হাসানের প্রথম সিনেমা আর Apu বিশ্বাসের সজল জুটিরও প্রথম সিনেমা, এই প্রথম এই জুটিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সেটি নিশ্চয়ই আমরা সবাই চাইব। আর আদর আজাদের সঙ্গেও আরও অনেক বড় জুটি দেখতে চাই আমরা Apu Biswas এর এবং জয়ের, Shakib khan এর, সবার জন্য বুকের গভীর থেকে ভালোবাসা। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন আর বিনোদনের নানা রকম খবর পেতে শান্ত স্টুডিওস এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।